সমাজের কল্যাণে নিজেদের নিঃশেষে বিলিয়ে দেওয়ার মধ্যে রয়েছে পরম সুখ, অনির্বচনীয় আনন্দ ও অপরিসীম পরিতৃপ্তি। অন্যের উপকার সাধনই তাই সবার লক্ষ্য হওয়া উচিত। মানুষ একে অপরের উপর নির্ভরশীল বলে তাকে সমাজবদ্ধভাবে বাস করতে হয়। এই জন্য পরস্পর প্রীতি ও ভালোবাসা, নির্ভরতা ও সহযোগিতায় পরিবেশ মানুষ নিজের প্রয়োজনে সৃষ্টির গোড়া থেকে তুলে গড়ে তুলেছে। শুধু পরিবার বা সমাজ নয়, রাষ্ট্র নয়, সমগ্র পৃথিবী ও রাষ্ট্রপুঞ্জ এবং জাতিগোষ্ঠী পরস্পর সম্প্রীতি ও সৌহার্দ্য, নির্ভরতা ও সহযোগিতার মধ্যে বাস করার জন্য ব্যাকুল হয়ে উঠেছে। কারণ একজন মানুষ যেমন সমাজ বিচ্ছিন্ন হয়ে বাস করতে পারে না, তেমনি পৃথিবীর বৃহৎ মানব গোষ্ঠীও পরস্পর নির্ভরশীলতা ছাড়া বাস করতে পারছে না। এমন একটি বৈশ্বিক সমাজে আমরা নিজেদের নিয়েই আত্মকেন্দ্রিকভাবে শুধু নিজের সুখ শান্তির কথা চিন্তা করে বাস করতে পারবো না। প্রকৃতপক্ষে মানুষ শুধু ভোগবিলাস ও স্বার্থের জন্যই জন্মগ্রহণ করেনি, পরের কল্যাণে জীবনকে উৎসর্গ করার মাঝেই তার জীবনের চরম ও পরম সার্থকতা। পরের কল্যাণ সাধনই মহত্বের লক্ষণ। অপরের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারলে জীবন সুখময় ও আনন্দময় হয়ে ওঠে। জগতে সাধু ও মহৎ ব্যক্তিগণই তাই করেন। তারা সর্বদা পরের হিত সাধনে ব্যাপৃত থাকেন এবং পরের তরে জীবন বিসর্জন দিতেও কুণ্ঠিত বোধ করেন না। কেননা ব্যক্তির স্বার্থ পরিহার করে পরিহারের মাধ্যমে সমাজ সুন্দর ও সার্থক হয়ে ওঠে। মহৎ ব্যক্তিগণ বিশ্বমানবের, তারা সকলের প্রিয় এবং সকলের আপনজন। তাদের জীবন পুষ্পের ন্যায় পরার্থে উৎসর্গীকৃত। মানুষকে ব্যক্তির স্বার্থের জন্য মানুষ যা করে তা নিরর্থক, নিষ্ফল। মহাকালের চিরন্তন স্রোতে তা বিলীন হয়ে যায়। মানুষ সমস্ত জীবন ধরে ফসল চাষ করে, অর্থাৎ যে ব্যক্তি দেশ ও দেশের কল্যাণে নিজেকে নিয়োজিত করে, মৃত্যুর পরও তার সৃষ্ট সোনার ফসল টিকে থাকে। তাই সবার স্বার্থে আত্মনিয়োগ করতে পারলেই জীবন হয় সার্থক ও সফলতা। যারা সত্যিকারের মানুষ, তারা নিজের স্বার্থের কেন্দ্রবিন্দুতে নিজেকে আসন্ন রাখতে পারে না। যেসব আবিষ্কার ও মহৎ কর্ম আজ কুক্ষিগত করে রাখা হয়নি, বরং মানুষের জন্য, দেশ ও দেশের জন্য তা উৎসর্গ করে দেওয়া হয়েছে। ফলে মহৎ কর্মের জন্য সে অমরত্ব লাভ করে মানুষের মনে চিরস্মরণীয় হইয়াছে। শুধু নিজের জন্যই জন্মগ্রহণ করেনি, নিজের সুখ ওই আমাদের একমাত্র কাম্য হতে পারে না। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করলাম।